আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি দেখাবো এক বছরের বাচ্চার হিজাব কাটিং এবং সেলাই। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি স্কিপ করবেন না। তো প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি এক গজ পরিমাণ কাপড়। তো এক গজ পরিমাণ কাপড় দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে একটি এক বছরের বাচ্চার হিজাব হয়ে যাবে। তো এখন আমি কাপড়টাকে বিছিয়ে তারপর কোনাকুনিভাবে ভাঁজ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ভাঁজ করে নিয়েছি। এভাবে কিন্তু হিজাব কাটিং করলে চারপাশ একদম এক সমান হয়, অ্যাকুরেট হয়, কোনো পাশে কম বেশি হয় না। তো এভাবেও কাটিং করা যায়, আবার অন্যভাবেও কাটিং করা যায়। তো আমি এভাবে আজকে কাটিং করে দেখাবো আপনাদেরকে। তো আমি আগে লম্বায় দেখতেছি কত ইঞ্চি মাপ আছে। তো এখানে ছিল, এখানে লম্বায় ছিল সতেরো ইঞ্চি পরিমাণ লম্বা। তো আমি এপাশেও সতেরো ইঞ্চি পরিমাণ করে দাগ কেটে নিচ্ছি রাউন্ড করে। ঠিক অপর পাশেও আমি সতেরো ইঞ্চি পরিমাণ দাগ কেটে নিব। আপনারা যদি এক বছরের বাচ্চার হিজাব কাটিং করে বানাতে চান তাহলে আমার এই মাপ অনুযায়ী বানাতে পারেন। তারপর আমি অপর পাশেও এভাবেই সতেরো ইঞ্চি পরিমাণ দাগ দিয়ে তারপরে রাউন্ড করে নিব। স্কেলের মধ্যে কিন্তু আপনারা দেখলে কম বেশি হতে পারে, কারণ স্কেলের অর্ধেক অংশের মধ্যে সংখ্যা থাকে না। তো আমি হিসেব করে নিয়েছি। তো এভাবে আপনার এক বছরের বাচ্চার এই মাপ অনুযায়ী কাটিং করে হিজাব বানিয়ে নিতে পারবেন। তারপর আমি যে দাগ কেটে নিয়েছি এই দাগ অনুযায়ী আমি এখন খুব সহজভাবে কাটিং করে নিব। এর মাধ্যমে এইভাবে কাটিং করলে কিন্তু একই রকম সুন্দর গোল রাউন্ড হবে, কোনো দিক দিয়ে কম বেশি হবে না। তো পুরোটা ভিডিও দেখবেন, স্কিপ করবেন না, তাহলে সম্পূর্ণ বুঝতে পারবেন আমি কিভাবে সেলাই করছি। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে এবং একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে একটি লাইক দিবেন, একটি কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটির পাশে থাকবেন সাবস্ক্রাইব করে। তো এখন আমি কাটিং করে নিলাম, দেখুন কত সুন্দর রাউন্ড হয়েছে, ঠিক একই মাপের হয়েছে সব দিক দিয়েই। তো এখন আমি এই হিজাবটার মধ্যে একটু ডিজাইন করে নিব, নিচে দিয়ে একটু কুচি দিব এবং মাথার দিক দিয়ে একটু কুচি দিব, তাহলে কিন্তু বেবিদের হিজাবটা খুবই ভালো লাগে দেখতে, সুন্দর হয়। কুচিটা হচ্ছে অপশনাল, কুচি যার যার প্রয়োজন মতো কেউ দেয় কেউ দেয় না। তো আমি এভাবেই বানাবো। তো এক্সট্রা যে কাপড়টা ছিল পুরোটা কাপড়ই আমি কুচির মধ্যে দিয়ে দিব, কারণ কুচিটা যত বেশি হবে ততটাই কিন্তু ভালো লাগবে দেখতে। তো সাইডের এক কালার কাপড়টা আমি কাটিং করে ফেলে দিচ্ছি। তারপর যে কাপড়টা রয়ে গেছে এই কাপড়টাকে আমি সমান করে তারপর কাটিং করে নিলাম। তো এখন আমি তিন ইঞ্চি পরিমাণ চওড়া নিয়ে আমি কাপড়টা কাটিং করে নিব। যতটুকু লম্বা হয় ততটুকুই আমি কুচি উঠিয়ে নিচে দিয়ে দিয়ে দিব। এর আগে আমি সব দিক দিয়ে সমান করে কাটিং করে নিচ্ছি। তো এখানে তিন ইঞ্চি পরিমাণ থাকবে এবং দুই সাইডে যেহেতু ভাঁজ দিতে হবে, বর্ডার দিতে হবে, তো আরও কম হয়ে যাবে। তো এখন আমি ভাঁজ করে কাটিং করে নিচ্ছি। তো এই পর্যায়ে আমার কাটিং করা হয়ে গেছে। এই কাপড়গুলো আমি সম্পূর্ণ কুচির মধ্যে লাগাবো। তো আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে কুচিটা হবে, তারপর আমি সেলাই করেও আপনাদেরকে দেখিয়ে দিব। তো এখান দিয়ে একটি জোড়ার সাইড ছিল, আমি জোড়াটা খুলে দিচ্ছিলাম। এরপর আমি সবগুলো কাটিং করে নিলাম। এখন শুধু একটা কাজ বাকি রয়ে গেছে। এখন মাথার উপরে যে একটা পট্টি দিতে হয় হিজাবের মধ্যে, ওইটা কাটিং করা হয়নি। তো এখন আমি ওইটাও কাটিং করে নিব। তো আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে এই কাটিংটা খুব ভালো করে লক্ষ্য করবেন আমি কিভাবে কাটিং করছি। এই কাটিংটা কোনাকুনিভাবে রুমাল হাতা যেভাবে কাটিং করা হয় ওইরকম কোনাকুনিভাবে দুই একটা কাপড় ভাঁজ করে নিতে হবে। দেখুন আমি কিভাবে দেখাচ্ছি। তারপরে এই কাপড়টা উল্টিয়ে আমি এই সাইড থেকে কাটিং করে নিচ্ছি গোল করে, যাতে করে সামনের দিক দিয়ে কোনো জোড়া না পড়ে। দেখুন এইটা আমি চওড়ায় নিয়েছি আড়াই ইঞ্চি পরিমাণ এবং লম্বা আমি একটু অনুমান করে নিয়ে নিয়েছি, যেহেতু ছোট বেবি তাদের কোনো মাপ হয় না। তো এভাবে আমি তারপরে সেলাই করার সময় লাগিয়ে নিব। তো এখন আমি চলে যাচ্ছি সেলাইয়ের কাজে। তো এখন আমি সেলাই করে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা সেলাই করবেন। তো প্রথমে আমি যেই মাথার পট্টির কাপড়টা নিয়েছি, প্রথম কাজ হচ্ছে এটা আমি আগে সেলাই করব। এটাকে আমি মাঝখানে একটি চিহ্ন দিয়ে নিয়েছিলাম যাতে করে মাঝখান থেকে লাগাতে আমার সুবিধা হয়। তো আমি মাঝখান থেকে চিহ্নটা বরাবর এই হিজাবের মাঝখান থেকে এই পট্টির মাঝখান পর্যন্ত নিয়ে নিব। তারপর আমি সেলাই করে নিব। তো এখন আমি মাঝখানটায় বসিয়ে তারপর আমি দুই পাশেই ডাবল করে সেলাই করে দিব। তারপর আমি এখানে ডাবল করে আবার সেলাই করে, তো এখন আমি এই সেলাইটাকে দুইবার করে সেলাই করে দিচ্ছি যাতে সেলাইটা খুলে না যায়। তো এখানে আমি আবার ব্যাক করে আবার সেলাইটা দিয়ে নিব। যেহেতু অর্ধেক থেকে সেলাইটা শুরু করেছি তাই দুই পাশে ব্যাক করে আবার যেতে হবে সেলাইটা দিয়ে। এই পট্টির কাপড়টা যদি মাঝখান থেকে লাগানো না হয় তাহলে কিন্তু আগে পিছে হয়ে যেতে পারে, মাঝখানে বসবে না। তো এভাবে মাঝখানে বসিয়ে দেওয়ার পর এখন আমি এখানে একটি চাপ সেলাই দিয়ে নিব, তাহলে পট্টির কাপড়টা খুব ভালো করে বসে থাকবে। এরপর আমি দুই পাট একসাথে করে মুখের নিচ পর্যন্ত সেলাই করে নিচ্ছি।
তো এখানে আমি ডাবল সেলাই দিয়ে নিব। তো আমি হিজাবের আরেকটি হিজাবের মাপ নিয়ে দেখছি মুখ কতটুকু পাক বাকি রাখতে হবে। তো সেই মাপ অনুযায়ী আমি একটি কেচা দিয়ে তারপরে আমি আবার সেলাই করে নিয়েছি। তো এই পর্যায়ে কিন্তু আমার হিজাবটি প্রায় সেলাই করা হয়ে গেছে, এখন শুধু বাকি রয়েছে কুচি লাগানোটা। তো এখন আমি কুচি লাগিয়ে নিব। তো এভাবে দুই পাশে আমি সেলাইটা দিয়ে নিলাম। তো এখন আমি নিয়ে নিলাম। তো এখানে আবার একটু কাজ বাকি ছিল, মুখের সাইড দিয়ে যেই অংশটা আছে এদিক দিয়ে একটা চাপ সেলাই দিতে হবে। তো চাপ সেলাইটা দিয়ে আমি কুচি দেওয়ার জন্য কুচির কাপড়গুলোকে একসাথে জয়েন করে নিলাম এক এক করে। তারপর আমি সাইড দিয়ে একটি বর্ডার দিয়ে দিলাম। বর্ডার দেওয়ার পর আমি কুচি উঠিয়ে নিচ্ছি। এই তো দেখুন সবগুলো কাপড় আমি আস্তে আস্তে কুচি উঠিয়ে নিলাম। তো এখন আমি হিজাবের নিচে দিয়ে লাগিয়ে নিচ্ছি। পুরোটা আমি লাগিয়ে নিয়েছি। নেওয়ার পর আমি একটি চাপ সেলাই দিয়ে দিয়েছি। এরপর আর একটু এক্সট্রা কাপড় বাকি ছিল, তো সেই কাপড়টা আমি ভাবলাম মাথার উপর দিয়ে আর একটু কুচি দিয়ে ডিজাইন করে দিই। তারপর আমি এই কাপড়টা দুই সাইডেই রাউন্ড দুই সাইডেই আমি বর্ডার দিয়ে দিলাম। তারপর আমি মাঝখানে কুচি উঠিয়ে নিলাম। তারপর এই মাঝখান থেকে আমি মাথার উপর দিক দিয়ে এক সাইড করে বসিয়ে তারপর আমি উপরে একটি সেলাই দিয়ে বসিয়ে নিলাম, যাতে করে দেখতে খুব সুন্দর লাগে। এবং এভাবে ডিজাইন দিলে কিন্তু বাচ্চাদের হিজাব অনেক কিউট কিউট লাগে দেখতে। তো আমার হিজাবটি কিন্তু তৈরি হয়ে গেল। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। তো এই পর্যন্ত আবার সবার সাথে দেখা হবে, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।